kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব সকালের ব্রেকফাস্ট থেকে লাঞ্চ। তাহলে আসো দেখে নিই কী করছি, সঙ্গে থাকো। আজকে ব্রেকফাস্টে বানিয়ে নেব আম সাবুর মিল্কশেক। তার জন্য একটা বলে নিয়ে নিয়েছি সাবু। এখন এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে মাইক্রোওয়েভে তিন মিনিটের মতন এটাকে চালিয়ে নেব, তাহলে সাবুটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। চালিয়ে নিয়েছি, তিন মিনিট হয়ে গেছে। এটাকে এখন বের করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এটা। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু ঠান্ডা জল, দিয়ে এটাকে খুব সুন্দর করে সেঁকে নেব। দেখো খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি আমি। এখন আবার দিয়ে দিলাম একটা বলে সাবুগুলোকে, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা মিল্ক। আর এটা একটা গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি দুধ, আর তার মধ্যে দিয়ে দেবো আম। এটাকেও এখন খুব সুন্দর করে চালিয়ে নেব। দেখো পেস্টটা হয়ে গেছে। সাবু দুধের মধ্যে আম দুধের পেস্টটাকে দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব হেলদি এবং টেস্টি। এতে আমি চিনি বা মধু কিছুই ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো, কারণ দুধটাও মিষ্টি, সাবু আর আমটাও মিষ্টি, সেই জন্যে। আর সকাল সকাল হেলদি খাবারই ভালো, তাই নয় কি? এখন একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু সকালের ব্রেকফাস্টটা খুব সুন্দরভাবে করতে পারো, খুব হেলদি হয় এবং টেস্টি হয়। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। সার্ভ করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে।
দেখো নতুন একটা কিছু বানিয়েছি, খেয়ে দেখো তো।
এটা
আম আছে, সাবু আছে।
শেক, এটা শেক,
হুম হুম হুম
আম সাবু শেক, দারুণ টেস্টি, খুব ভালো, ভেরি গুড।
টেস্টি, Very good.
সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে চলে এসেছি কিচেনে লাঞ্চের তৈরি করার জন্য। দিয়ে দিয়েছি টক দই, স্বাদ অনুযায়ী নুন আর ঘরে বানানো একটা মশলা, আর দিলাম কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। এটাকে খুব সুন্দর করে ফেটে নেব। আজ বানাবো নিজের স্টাইলে কারি। আমি এই প্রথমবার বানাচ্ছি কারি, দেখি কত সুন্দর করে করতে পারি। এটাকে খুব সুন্দর করে ফেটে নিয়েছি, দেখো ফাটতে ফাটতে দইটা একদম ক্রিমি টেক্সচারে এসে গেছে। এখন একটু জল দিয়ে দেব। জল দিয়ে আরেকবার ফেটে নেব। আসল জিনিস তো দিতেই ভুলে গেছি, সেটা হলো বেসন। এখন দিয়ে দেবো দু চামচ বেসন, কোনো অসুবিধা নেই। আর একবার এর সঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মিশাবো যতক্ষণ না বেসনটা খুব সুন্দর করে এর সঙ্গে মিশে আসছে। দেখো বেসনকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি এর সঙ্গে। এদিকে একটা কড়াইতে দিয়ে দেবো ঘি। ঘিটা বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে ফোড়ন, সর্ষে ফোড়ন, মৌরি ফোড়ন, লবঙ্গ দিয়ে এখন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য হিং, আর দেব মেথি। দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো একটা তেজপাতা। মশলাটা ভাজার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন যে দই দিয়ে একটা ঘোল করে রেখেছিলাম দিয়ে দেবো সেটাকে। এখন এটাকে সুন্দর করে নাড়তে থাকতে হবে যাতে বেসনটা নিচে বসে না যায়। আর দিয়ে দেবো এখন এর মধ্যে একটু হলুদ। হলুদ দিয়েও খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। খুব সুন্দর করে হলুদটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা নাড়া বন্ধ করলে একদমই চলবে না। তলায় যদি বেসন লেগে যায় তাহলে কারি খেতে ভালো লাগে না। দেখো অনেকটা গাঢ় হয়ে এসছে। এখন দিয়ে দেব কাসুরি মেথি। দিয়ে এটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এটা ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে নাড়তে হয়, প্রায় আধা ঘন্টা মতন সময় লাগে এটা শুকাতে। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার এটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। কারি আমাদের রেডি। এখন লাস্টে দিয়ে দেবো একটা তড়কা। তার জন্য একটা প্যানে বসিয়ে দিয়েছি গ্যাসের পরে। এখন দিয়ে দেবো এর মধ্যে ঘি।
আর তড়কাটা সবসময় ঘি দিয়ে দিলেই কারির টেস্ট খুব ভালো হয়। আমি আগেও ঘি ব্যবহার করেছি, এখনও করছি, সেই জন্য খুবই সামান্য ঘি দিয়েছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি সর্ষে, হিং আর কারি পাতা। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু জাল করে নেব। ফোড়নের মধ্যে কাশ্মীরি লঙ্কা পাউডার দিলে খুব সুন্দর কালার আসে, কিন্তু আজকে আমার কাছে ছিল না, তাই আমি দিইনি। তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই ব্যবহার করো। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। প্রথমবার কারি বানিয়েছি বলে একদমই আমার মনে হয়নি এত টেস্টি কারি বানাতে পারবো, সেটা আমি সত্যি ভাবতে পারিনি। খুব সুন্দর হয়েছে। এইভাবে তোমরাও কিন্তু ঘরে কারি বানিয়ে খেতে পারো, দারুণ টেস্টি। নিয়ে নিয়েছি ছ পিস পমপ্লেট। এখন এতে নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ। খুব সুন্দর করে মাখিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেখে দেব। দেখো খুব সুন্দর করে হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিতে হবে। এখন দিয়ে দেবো এক এক করে মাছ ভাজতে। একবারে পুরো মাছ দিইনি, তিনটে করে করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো জিরে ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো ও শুকনো লঙ্কার পেস্ট একসঙ্গে করে রেখেছিলাম সেটা। এটাকে এখন খুব সুন্দর করে কষাতে হবে। খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে আদা রসুনের পেস্ট। এটাকেও খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখো মশলার কালারটা কত সুন্দর হয়েছে। দেখো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, জিরে পাউডার, ধনে পাউডার আর দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। এটাকেও এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো একটুখানি গরম মশলা পাউডার। সেটাকেও খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। কষানোটা আমার খুব সুন্দর করে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল।
এখন ঝোলের সঙ্গে মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। পলক আসা অবধি অপেক্ষা করব। দেখো খুব সুন্দর করে ঝোলে জাল উঠে গেছে। এখন দিয়ে দিয়েছি মাছগুলোকে। মাছগুলোকে খুব আলতো হাতে নেড়ে ঝোলের সঙ্গে জাল করে নিতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। দেখো ঝোলে অনেকটা জালও উঠে এসছে। আর এখন দিয়ে দেব ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিয়েও মশলাটার সঙ্গে মাছের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যেমন হয়েছে কালারটা তেমনি হয়েছে খেতে সুন্দর, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু তোমরা পমফ্রেট মাছের ঝাল করে নিতে পারো ঘরে। গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই ঘরে করো, আর কেউ করলে জানাতে ভুলো না কিন্তু কমেন্টসে।
দেখো আজকের লাঞ্চটা খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি আমি। নিয়ে নিয়েছি শসা, আলু চিপস, কারি, পমফ্রেট মাছের ঝাল, টক দই, সাদা ভাত। আজকের আইটেমগুলো সত্যি খুবই টেস্টি ছিল। কারি তো ভীষণ টেস্টি ছিল। আমি ফার্স্ট টাইম করেছি, অসাধারণ কারি হয়েছে। আমি ভাবতেই পারিনি যে প্রথমবার কারি বানাবো আর এত সুন্দর খেতে হবে। পুরো ভাতটা মনে হচ্ছিল কারিতেই খেয়ে নিই, আর কোনো কিছুর প্রয়োজনই হবে না। আর আলুর চিপসের সঙ্গে কিন্তু কারিটা দারুণ লেগেছে খেতে। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই এইভাবে কারি খেয়ে দেখো। আর আমার দেওয়া ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর এদিকে পমফ্রেট মাছটাও কিন্তু খুব দারুণ হয়েছে খেতে, এত টেস্টি হয়েছে, খুব সুস্বাদু। মাছটাও খুব টেস্টি ছিল খেতে। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।